বাবা, ওর একটা হিল্লে করুন, ওর ঘাড়ে না ভূত চেপেছে, ভূত।
ভূত যে তারা হস্তখানি প্রসারিত করো কন্যে।
এই হাতে দেখাবি না মানে তোর ঘাড় দেখাবে।
আমি হাত পা দেখাবো না। আরে দেখো,
এই যে, এই যে বাবা।
কি রে, এরকম করছে কেন? আরে ও এরকম করছে কেন?
এ কি বাবা, এ আপনি কি করলেন? আমার বোনকে দেখে আপনি চোখ মারলেন কেন?
ও চোখ মারা বাবা বৌদি, বাবা চোখ মেরেছে মানে তোমার কাজ হয়ে গেছে।
তাই নাকি? মারুন বাবা, চোখ মারুন, যত পারেন চোখ মারুন, মেরে যান। জয় চোখ মারো বাবা, জয় চোখ মারো বাবা, জয় হোক, জয় হোক। তাহলে বাবা ব্যাপারটা কি দাঁড়ালো? হ্যাঁ। জয় বাবা, আয় কাছে আয়।
তোমার ভগ্নির বিবাহ যোগ লেগেছে, পাত্র অতি ভালো।
ও মা, জয় বাবা।
নিকটেই অবস্থান করে, চিকিৎসা বিদ্যায় পারদর্শী। নাম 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 হরিশ্চন্দ্র।
নাম বলুন না বাবা, নাম বলুন না বাবা নামটা।
দেখলি দিদি, তোর চোখ মারা বাবা কি বলে দেখলি?